আজকে আজব এক ঘটনা, রমনা রেলস্টেশন চিলমারী। তো আগুন লাগার খবর শুনে আমরা দ্রুত চলে গেলাম সেখানে। তো অটোতে করে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা, অটোতে করে যে গেলাম রেল স্টেশন। স্টেশনে যেয়ে দেখি প্রচণ্ড গরম, সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, জনতা। সেখানে ফায়ার সার্ভিসের পানি উঠানোর চেষ্টা করছে। তো এখানে পুলিশেরাও দায়িত্ব পালন করতেছে। তো আমরা চারিদিকে ভিডিও করে আগালাম, গাছটিতে আগুন লাগছে, ফায়ার সার্ভিস এসেছে। তো এখানে গাছটা পোড়া যেয়ে এক সাইড পড়ে গেছে, জীবন্ত গাছ। তো গাছটা মোটামুটি ফাটল ধরে পড়ে গেছে এক অংশ দুই অংশ। তো আরও মানে লোকজনের ভিড়ে তো কিছু সিনারি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে ট্রেনও আসছে সময় মতো। তো এখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তো আপনাদেরকে আগুন দেওয়া গাছটাকে, আগুন ধরা গাছটাকে দেখাচ্ছে। এই যে দেখেন সুন্দরভাবে গাছের পজিশন একদম, মানে পুরো গাছটা পুড়ে গেছে ভিতরে ভিতরে। তো আপনারা ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো এটা অলৌকিক আগুন, কে বা কাহারা দিছে কিনা জানি না। তো আগুনে গাছটা পুরো পুড়া গেছে।